Hello guys, welcome to my Amar blog. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা যে যেখানে থাকেন ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমি ভিডিওটা এখান থেকে আরম্ভ করলাম, তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা।
এরকম লাগছে। একটা জালও দেন যাবো। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমি কাপড় ধুইয়া বিছনার মধ্যে থুইছি বাস করবো বলে। তো আমার তো বাস করবার গেছি, আমার বাস করবার দই যে দেখুন আঙ্গ এই যে ছোট বাস করতেছে, এই যে ওরে বাবা নে বাস করতেছি না কাপড় কাপড় দিয়ে এনে থুইছি নে, এই যে সব বাস করতেছে তাই না? আরে তুমি কাপড় বাস করতেছ? এই যে বন্ধুরা, তো আমি একটা ছোট বড় পার্সেল আছে যে আমার, তো এটার ভিতরে কি আছে না আছে তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আনবক্সিং করবো, সেই জন্য আপনাদের দেখা বানাইছি। তো দেখুন কি আছে না আছে দেখাইতেছি। বন্ধুরা এই যে কি বস্তু আছে এটার মধ্যে, মেলা বড় বস্তু আছে, আপনারা দেখুন। এই যে তো এটার মধ্যে কি আছে না আছে আপনারা কমেন্ট করে জানাবেন। যে অনুমান করুন কি আছে এত বড় পার্সেলের মধ্যে। এই এই কি বস্তু বন্ধুরা এটা। তো আমার চুলের খুব আউশ করছাল, তো আমি সেই জন্যে একটা চুল অর্ডার করছি। তা কোন ফালে খুলুন না এটা তো বুঝতেছি না, তো দেখি কিরকম ভালো হয়েছে না নাই। তো এই যে বন্ধুরা এই চুলটাই অর্ডার করছি আমি, এই যে। তো এই যে বন্ধুরা ই থাকা কি সিস্টেমের জানি না, নাগালি সে বুঝমু। তো কেমন হয়েছে না আছে যে কমেন্ট করে জানাবেন। তো আমার চুল তো অল্প পাতল, সেই জন্য ভাবছিলাম যে একটা চুল আনি, তা নাগাইয়ে দেখমুনি কেমন হয়েছে না আছে, তারপরে সে বুঝবো, এর আগে তার বুঝুন যাবো না হয়েছে। তো তারপরে দেখামনি কি করো।
আরিফ, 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 কি নাগাইতেছ তুমি? কি নাগাও? কি করতেছ? লাইন? এটা কি? এটা কি গো? লাইন? এর মধ্যে লাইন আছে? কোনটা দে? কোনটা লাইন দে? ও বাবা রে, গাড়ি কোনটা লাইন? হ্যালো বন্ধুরা, দেখেন যে স্কুলে গেছে বাবু, তো টেবিল সব কিভাবে করে থেকে গেছে, তো আমি ওখানে না সব গুছামু। জায়গা গুছান লাগে মায়েদের, তো টেবিল তো সবসময় মায়েরাই গুছা, তো টেবিল এলোমেলো থাকলে বেশি ভালো লাগে না, তো আমি সেই জন্য বেশিরভাগ আমি তো গুছাই। ও গুছা, যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন ওই সব গুছাই রাখবো বাবু। কিন্তু আজকে আবার মর্নিং ক্লাস দিচ্ছে, সকাল সকাল পাঁচটা বাজে উঠে স্কুলে হাত মুখ ধুয়ে কোনটা খায়ও নাই অমনি গেছে গা। ছয়টা বাজে থেকে মেলা দিছে, ছয়টা পঁয়তাল্লিশে যাইয়া স্কুল বন্ধ রাখবো, তো সেই জন্যে সকাল সকালে গেছে, সেই জন্য গুছানোর সময় পাওয়া নাই, তো সেই জন্য আমি কি গুছাইয়া থুই, থাকলে বেশি ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না, তো সেই জন্য আমি তো বেশিরভাগ গুছাই। হচ্ছে সকালে রাতের থেকে বৃষ্টি, তো আজকে দিনটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। এই কদিন তো এইরকম রোদ, রোদের জন্যে মর্নিং ক্লাস দিল, তো আজকে আজকে তো ঠান্ডায়, তো পোলাহানে তো রোদে থাকতে পারেই না, গরম বড় মানুষেরই কষ্ট হয় থাকতে, তো পোলাহানে তো আরো কষ্ট। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে।
মর্নিং ক্লাস দিলে একটা অসুবিধা, প্লানে কিছু খাইয়া যায় না, এটা হইলো অসুবিধা। সকাল সকাল উঠুন লাগে, প্লানে তো সচরাচর উঠপারছে না বাচ্চারা, ঘুমিয়ে পুরানো হোক। তো এই যে আমার এই যে আমার টেবিল গোছান শেষ। এই পোকে একদম এই যে এগুলা খাইয়া শেষ করে দিছে। এই যে বাবু ঘুমাইছে, তো সেই জন্য অল্প কাম করলাম। তোমার তো আমি এখন সব করে উঠলাম। আমার বিছনা গুছানো হয়ে গেছে গা। এই যে সাইকেল চালা আর তুমি লুডুসে দেখি কে করে উঠো, অকরে উঠুন না কে, অকরে উঠুন না কে, আরে অকরে উঠুন না কে, বা পা ওদের না কোনে। হ্যাঁ রে, আরে আরে সাইকেল চালাইতেছে, বোম চালাইতেছে গো। ও করুন না কে, পড়েন না কি পড়তেছাও? অন্য পড়তেছাও? বাবা, তুমি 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 পড়া হারো, তুমি পড়া হারো। হুম আরিফ, এনে কি মাসে বইয়া পড়ে? হ্যাঁ, এনে কি পড়তেছ তুমি? এটা এটা টেবিলের উপরে মাসে ওইটা বহে।
আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।